প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করা মনে হয় না যে একটা যুদ্ধে যাবার প্রস্তুতি নিচ্ছি। আর এই যুদ্ধ জয়ের কাজটা যদি একদিন করে সারা মাস নিশ্চিন্ত থাকা যায় তাহলে কিন্তু মন্দ হয় না, কি বলেন আপনারা? আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব সারা মাসের জন্য পরোটা তৈরি এবং সংরক্ষণ পদ্ধতি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকের পরোটা তৈরি করার জন্য নিয়েছি 5 কাপ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও এই রেসিপিটি করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, আর দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। চিনিটা দিলে হবে কি, পরোটাটা যখন আমরা তৈরি করে ভাজবো পরোটাতে খুব সুন্দর একটা কালার খুব সহজেই চলে আসবে ভাজার পর। তো আটাগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি নর্মাল পানি। নর্মাল পানি আমি অল্প অল্প করে দিয়ে আটা মাখিয়ে নিব। আটা মাখানোর সময় কিন্তু প্রথমেই একেবারে বেশি করে পানি দিয়ে মাখানো যাবে না, তাহলে কিন্তু আটার যে ডোটা আছে সেটা একেবারে নরম হয়ে যাবে। তো অল্প অল্প করে পানি দিয়ে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। যখন একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে তখন আমি দিয়ে দিব সয়াবিন তেল। 5 কাপ আটার জন্য আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর খুব ভালো করে 5 থেকে 10 মিনিটের মতো সময় মাখিয়ে নিব। আর পরোটার ডোটা যত ভালো করে মাখানো হবে পরোটাগুলো কিন্তু ততটাই ভালো হবে, মানে বেলতে সুবিধা হবে। বেলার পর যখন পরোটাগুলো ভাজবো তখন পরোটাগুলো শক্ত হবে না, তুলতুলে নরম থাকবে দীর্ঘ সময় পর্যন্ত। পরোটার ডোটা আমি 5 থেকে 10 মিনিটের মতো সময় খুব ভালো করে ময়ান দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব রেস্টে 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রাখার পর আমি আটাটা আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন পরোটার সাইজের করে করে আমি লেচি কেটে নিব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট অথবা বড় সাইজের করে লেচিগুলো কেটে নেবেন। তো আমি সবগুলো লেচি কেটে গোল গোল করে নিচ্ছি। সবগুলো লেচি একবারে গোল গোল করে নিলে পরোটাগুলো তৈরি করতে সুবিধা হবে। তো সবগুলো লেচি আমি কেটে নিয়েছি, এরপর গোল গোল করে নিয়েছি। এখন একটা গোল করা লেচি নিয়ে নিচ্ছি আর কিছু শুকনো আটা দিয়ে দিচ্ছি। আটা দেওয়ার পর আমি বেলুন দিয়ে বেলে নিব, একটা রুটি তৈরি করে নিব। রুটিটা এমন পুরুত্বের হবে, সচরাচর যে আমরা সাদা আটার রুটি খাই, মানে সেদ্ধ আটার রুটি খাই, সেটা থেকে একটু ভারী হবে। এভাবে আমি বেশ কয়েকটা রুটি বেলে নিয়েছি। এখন একটা রুটির উপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর আমি রুটিগুলো ভাজ করে নিচ্ছি। আজকে তৈরি করব চারকোনা পরোটা, যেটা আমরা সকালের নাস্তায় সচরাচর সব বাসাতেই খেয়ে থাকি। এভাবে আমি আরও একটা পরোটার ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এভাবে সবগুলো পরোটার ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে আমি সাইডে রেখে দিব। তারপর সবগুলো পরোটা আবার একটা একটা করে বেলে নিতে হবে। যেহেতু পুরো মাসের জন্য পরোটা সংরক্ষণ করব, তো বেশ অনেকগুলো পরোটা কিন্তু আমি তৈরি করেছি এই 5 কাপ আটা দিয়ে।
সবগুলো পরোটা বেলে নিতে আমার অনেকটা সময় লেগেছে। তো পরোটাগুলো বেলা শেষ করে আমি একটু দূরে দূরে টেবিলে ছড়িয়ে রেখেছি। এখন চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে আমি একটা তাওয়া গরম করে নিয়েছি। একেবারে লো আঁচে 3 থেকে 5 মিনিটের মতো সময় তাওয়াটা গরম করে নিয়েছি। এরপর আমি একটা পরোটা দিয়ে দিচ্ছি। পরোটাটা দেওয়ার পর 5 সেকেন্ডের মতো সময় অপেক্ষা করব। এরপরে উল্টে দিব। উল্টে দেওয়ার পর আমি আরও 5 সেকেন্ড সময় অপেক্ষা করে পরোটাটা নামিয়ে নিব। এভাবে আমি সবগুলো পরোটা হালকা ছেঁকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর ডাইনিং টেবিলে একটা পরিষ্কার শুকনো কাপড় বিছিয়ে নিয়েছি। কাপড় বিছিয়ে আমি এখন সবগুলো পরোটা একটা একটা করে দূরে দূরে ছড়িয়ে ছড়িয়ে রেখে ঠান্ডা করে নিব। এই পর্যায়ে কিন্তু ফ্যান ছাড়া যাবে না, তাহলে পরোটাগুলো সংরক্ষণ করেও কোনো লাভ হবে না। পরোটাগুলো যখন আমরা ভাজবো পরোটাগুলো শক্ত হয়ে যাবে, তুলতুলে নরম থাকবে না। সবগুলো পরোটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেয়ার পর যেই বক্সটাতে আমি পরোটাগুলো সংরক্ষণ করব সেটাতেও পরিষ্কার একটা শুকনো কাপড় বিছিয়ে নিয়েছি। এরপর আমি পরোটাগুলো রেখে কাপড়টা দিয়ে মুড়িয়ে সুন্দর করে ঢাকনা আটকে রেখে দিব ফ্রিজে। নর্মাল ফ্রিজে সর্বোচ্চ 1 সপ্তাহ এবং ডিপ ফ্রিজে সর্বোচ্চ 1 মাসের মতো এই পরোটা সংরক্ষণ করা যাবে। পরদিন সকালবেলা আমি আমার প্রয়োজন অনুযায়ী কিছু পরোটা ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো কিন্তু মাশাআল্লাহ করে এখনও খুব তুলতুলে নরম আছে, আর পুরো মাস জুড়েই কিন্তু এরকম নরম থাকবে। পরোটাগুলো বের করে ভাজলে মনে হবে না যে এই পরোটাগুলো আগে থেকে তৈরি করা, মনে হবে যে এখনই তৈরি করে এনেছেন। তো দেখেন কতটা তুলতুলে নরম হয়েছে পরোটাগুলো। সকালবেলা ঘুম থেকে উঠে শুধু পরোটা ভাজবেন আর খাবেন তো হলো না, যুদ্ধ জয়ের একটা কাজ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।